সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি রবিবার বৃহস্পতিবারে। আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে শুকনা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড়ের যেটা সবথেকে ঝাল মরিচ এবং সবথেকে কালারফুল মরিচ, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। চিকন লম্বা যে কারেন্ট মরিচটা আছে এটা হচ্ছে তেজি, পঞ্চগড়ের সবথেকে ঝাল যেটা মরিচ, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা দেখেন দর্শক, একবার শুকনা ঝনঝনা, কিন্তু শুকনা ঝনঝনা। বর্তমান যে মরিচগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার শুকনা, একবারে কোলেস্ট্রল করার মতো শুকনা ঝনঝনা। এই মরিচটার আজকের বাজার গেছে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো চারশো পর্যন্ত, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো চারশো পর্যন্ত, যেটা হচ্ছে আপনার এক নাম্বার মাথার মরিচ একবারে, যেটা আপনার এক নাম্বার মাথার মরিচ, যেটা ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো চারশো পর্যন্ত আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। দেখেন দর্শক, মরিচটা একবার লাল টকটকা কালার, কোনো চরকা নাই, কোনো সাদা নেই, কোনো কিছু নেই। এটা সর্বোচ্চ মরিচ যেটা। এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল এবং কালারের দিক দিয়ে কিন্তু সর্বোচ্চ। এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল এবং কালারের দিক দিয়ে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির। তো দর্শক, আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কমা মরিচ, লালি যে কমা মরিচটা, এটা হচ্ছে আপনার কমা মরিচ। এটা হচ্ছে মানে পঞ্চগড়ের সবথেকে কম দামি যেটা মরিচ, এটা হচ্ছে সবথেকে কম দামি মরিচ। এটা আপনার কারেন্ট, জিরা, সেকা, পাবনা সব মরিচে কিন্তু মিক্স আছে। এই এইগুলাতে সব মরিচে কিন্তু মিক্স আছে। তবে সবথেকে বেশি আপনার কারেন্ট মরিচগুলো সবথেকে বেশি মিক্স। এই যে কালিয়াগঞ্জ বাজারে এটা আপনার কারেন্ট বেশি পাওয়া যায়, এই জন্য এইটা এখানে শুধু কারেন্ট মরিচটাই মিক্স বেশি। এই লালি কমা যে কারেন্ট মরিচটা রয়েছে, এই কারেন্ট মরিচটার আজকের বাজার গেছে আপনার সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত কেজি, যেটা হচ্ছে আপনার সাদা, যেটা মিডিয়াম। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এর মধ্যে আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর যেটা আপনার একবার লাল কোয়ালিটি, ধরেন পাঁচ পার্সেন্ট আপনার সাদা থাকবে, ওইটা আপনার গেছে আজকে পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেজি, যেটা একবার লাল টকটকা কালার এবং টুকটাক দুই একটা সাদা আছে এবং গোঠাগুলো ছুটা, কিন্তু গোঠা কিন্তু ছুটা থাকে প্রতিটারই কম বেশি। এগুলো সর্বোচ্চ বাজার গেছে আপনার সত্তর থেকে বাহাত্তর পঁচাত্তর এর মধ্যে আর কি কেনা বেচা হয়েছে। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি মরিচ, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি মরিচ। এই মিডিয়াম কোয়ালিটি মরিচটার আজকের বাজার গেছে আপনার চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো নয়শো পর্যন্ত সর্বোচ্চ আজকে যেটা মিডিয়াম কোয়ালিটি এর এটা কেনা বেচা হয়েছে চার হাজার ছয়শো থেকে সাতশো আটশো এর মধ্যে আর কি, যেটা জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি এটা সর্বোচ্চ আজকে এর মধ্যে কেনা বেচা হয়েছে। আর মরিচগুলো কিন্তু বর্তমানে একবার শুকনা ঝনঝনা, কোনো সমস্যা নেই, একবারে শুকনা ঝনঝনা। দেখেন দর্শক, একবারে আপনারা দেখে বুঝতে পারতেছেন। দর্শক, আপনাদের প্রতিনিয়ত মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আপনাদের প্রতিনিয়ত হাট বাজারে আপডেটটা দেওয়ার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। আপনারা যদি কেউ এই বাজারে বর্তমান যে বাজার চলতেছে এই বাজারে আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এই শুকনা মরিচগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা দুই টাকা কমিশনের মাধ্যমে এবং কুরিয়ার কন্ডিশনে, আপনার ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার কন্ডিশনে যে কোনো যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন এই শুকনা মরিচগুলো। পঞ্চগড়ের মেসাজ মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় শুকনা মরিচগুলো যাচ্ছে। তো দর্শক, আর এই পাশে আপনাদের একটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। এই চিকন চোখমুন্দা মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, এই সর্বোচ্চ কোয়ালিটির আজকের বাজার গেছে আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো ছয়শো এর মধ্যে আজকে চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এই চিকন চোখমুন্দা মরিচটা আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর যেগুলো আছে মিডিয়াম কোয়ালিটি, ওগুলো আপনার চার হাজার চার হাজার দুইশো এর মধ্যে আজকে কেনা বেচা হয়েছে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন একবার লাল টকটকা কালার, এটা গেছে আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো এর মধ্যে আর কি সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। তো দর্শক, আজকে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে।
সপ্তাহে দুদিন লাগে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
এই কালিয়াগঞ্জ।